নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। আলপনা রুবি ব্লগের আলপনা মারা গেছে। উনি আর এই পৃথিবীতে এখন নেই। খুব কম সময় তারা দাঁড়িয়ে গেছিলো ইউটিউবে, ছ লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, সে আমাদের মাঝে আর নেই। তো আপনারা হয়তো এই খবরটা পেয়ে থাকবেন, আলপনা আর আমাদের মাঝে নেই। তাদের ছ লাখের ওপর সাবস্ক্রাইবার, আলপনা আলপনা যে নেই, তার বয়স কম কমই, খুব খুব কমই, তিরিশের কাছাকাছি হবে। আলপনার যেটা সমস্যা হয়েছিল, ওর হচ্ছে কিডনিতে স্টোন হয়েছিল। অপারেশনের চেষ্টা, মানে অপারেশন করা করা হওয়ার কথা ছিল, চেষ্টা চলছিল, চিকিৎসা চলছিল। আলপনা রুবি ব্লগ আমি মাঝে মাঝে দেখি, ওদের হচ্ছে ফানি ভিডিওগুলো খুব খুব মজা লাগে। আলপনার যা হয়েছিল কিন্তু চিকিৎসা করছিল। কথায় আছে না, ভাগ্য যতদিন ভাগ্যর হাতে কাউকে কেউ নেই, ভাগ্য যতদিন থাকবে ততদিন ততদিন থাকতে হবে। জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা তো আমরা সবাই জানি। ওর আর হয়তো আয়ু সেরকম আর বেশি দিন ছিল না, একটা অদ্ভুত সমস্যা দেখা দিয়েছিল। শরীরে যা রক্ত পাওয়া গেছে আর অতীতের রক্তের রিপোর্ট, ওর শরীরের যা এখন রক্তের গ্রুপ আর অতীতে যা রক্তের গ্রুপ ছিল সবটাই আলাদা ছিল। যখন চিকিৎসা চলছিল তখন রক্তের গ্রুপ মানে যতটা সম্ভব জানতে পারা গেছে ও পজিটিভ, রক্ত দেওয়া হচ্ছে ও নেগেটিভ। ও শরীরে আগে ছিল ও পজিটিভ, এখন যখন টেস্ট করতে যাওয়া হলো ভাগ্য ওর সাথ দেয়নি। আপনারা ভিডিওটা দেখলে ওখানে দেখলেই বুঝতে পারবেন।
চলুন আমরা সবাই আলপনার আত্মার শান্তি কামনা করি।